আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বেল্ট ছাড়া স্যান্ডেল। তো লেডিস সফটের মধ্যে বেল্ট ছাড়া স্যান্ডেল, এই টাইপের পণ্যগুলো যারা অনলাইনে অর্ডার করতে চান কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারি চার্জ আগে নেওয়া হবে, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। তো ডেলিভারি চার্জটা আগে নেই, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। প্রোডাক্টগুলো দেখেন, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো প্রত্যেকটা প্রোডাক্টই ইউনিক এবং কি ডিফারেন্স কিছু পণ্য, এগুলো ক্রস বেল্ট এবং কি সামনে বেল্ট। তো এগুলো বেল্ট ছাড়া, উইদাউট পিছনে বেল্ট ছাড়া, একদম পিওর সোলের মধ্যে মেডিকেট স্যান্ডেল, সফটের মধ্যে ইউনিক ডিফারেন্স পণ্য। এই টাইপের পণ্যগুলো আমাদের কাছে যারা ক্রয় করেছেন তারা অবশ্যই জানেন যে কী টাইপের পণ্যগুলো। আর অবশ্যই যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার ফোন নম্বর দেওয়া থাকবে এবং ডিটেলসে ফোন নম্বর দেওয়া থাকবে। তাছাড়া বিভিন্ন ধরনের কালেকশন দেখতে চাইলে আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। এটা আরেকটা মডেল, এই মডেলটা অনেক সুন্দর, অনেক ইউনিক ডিফারেন্স কিছু, কালারটাও জোস একটা কালার, তো সুন্দর। সোলটা দেখেন, কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, ফিনিশিংটা দেখেন, তাহলে বুঝতে পারবেন বাইরের প্রোডাক্ট টোটালি ডিফারেন্স। ইউনিক প্রোডাক্টগুলো যারা সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তাছাড়া বিভিন্ন ধরনের কালেকশন দেখতে চাইলে আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবসময় নিত্য নতুন পণ্য দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যে টাইপের পণ্য চাইবেন ওই টাইপের পণ্যগুলো দেওয়ার চেষ্টা করব। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তাছাড়া বিভিন্ন ধরনের কিডস কালেকশন আছে, স্যান্ডেল, লোফার, সব ধরনের কালেকশন আছে। তো যারা নিতে চান, এই যে দেখেন এই জায়গাটা কিন্তু ব্যথা লাগবে না, পায়ের ব্যথা পাবেন না, আর একদম সফট পণ্যটা, টোটালি সফট এবং কি ইউনিক ডিফারেন্স। তো এই টাইপের পণ্যগুলো যারা সংগ্রহ করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং কি আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন, কী টাইপের পণ্য আপনারা দেখতে চান আমি দেখানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।